নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
আজকের আলিপুর আবহাওয়া দপ্তরের এইখানে বসেই বই লিখতেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। অবসর সময় কাটাতেন এখানেই। তার ব্যবহারের অতীত স্মৃতি বিজড়িত সামগ্রী নিয়ে একটি বিশেষ প্রদর্শনীর আয়োজন করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। যেসব সামগ্রী দেখলে মনে পড়ে যাবে এই শহরে গুরুদেবের নানা অতীত কথা, ছড়িয়ে থাকা নানা স্মৃতি। আসুন দেখি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই অজানা স্মৃতিকথা।